ধরা হয়েছে, কোন ট্রেনে ধরা হয়েছে, কখন ধরলেন?
এটা আজকে সকালবেলা আমাদের ওই বাল Farakka Express যখন দিল্লি থেকে আসছিল, তখন Malda তে মোটামুটি নটা পঞ্চাশে ঢুকেছিল ট্রেনটা। তখন আমরা সার্চ করেছিলাম, তখন জেনারেল কম্পার্টমেন্টে পাঁচটা বস্তা পাই। পাঁচটা বস্তার মধ্যে দুইশো আটষট্টিটা কচ্ছপ পাওয়া গেছে আর কি।
বলছি যে লোক অ্যারেস্ট হয়েছে কেউ?
না, কাউকে আমরা পাইনি, শুধু বস্তা পেয়েছি পাঁচটা বস্তা।
বলছি সবই কি জীবিত কচ্ছপ?
হ্যাঁ, মানে বেশিরভাগ জীবিত আছে, কয়েকটা মারা গেছে আর কি।
কতগুলো মারা গেছিলো?
মারা গেছে মোটামুটি পঞ্চাশ থেকে একটু বেশি আছে।
কোথা থেকে আনছে বা কিছু বুঝতে পারছেন এই কচ্ছপ?
এটা ইউপি থেকে সাধারণত আসে আর কি, বেঙ্গলে ইউপি সাইড থেকেই আসে আর কি।
হুম। এটা কোথায় যাচ্ছিল? বালুরঘাট?
এটা বালুরঘাট সাইডে যাচ্ছিলো আর কি, Malda তে আসছিলো আর বালুরঘাটেও যেত যেত সম্ভবত আর কি।
আপনারা ফরেস্ট কাকে ফরেস্ট অফিসকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট জানাইছি, ওরা আসতেছে, ওরা সেফটির জন্য নিয়ে যাবে আর কি।
জিআরপির আইসি স্যার ফোন করেছিলেন, জিআরপিএস এর, যে আজকে মোট এতগুলো কচ্ছপ ওনারা উদ্ধার করেছেন। টোটাল দুশো আটষট্টিটা কচ্ছপ আছে, যার মধ্যে উননব্বইটা মৃত এবং বাকিটা জীবিত। তো আমাদেরকে যা প্রসিডিওর আছে সেই অনুযায়ী আমরা ওনাদের কাছ থেকে টেক ওভার করছি। টেক ওভার করার পরে আমরা কোর্টের কাছ থেকে নির্দেশ নেবো এবং কোর্টের অনুমতি নেওয়ার পরে আমরা এটাকে নিজ নিজ বাসস্থানে আমরা ছেড়ে দেবো, যে জীবিত কচ্ছপগুলোকে, এবং যে কচ্ছপগুলো মৃত আছে সেগুলোকে আমরা প্রসিডিওর মেনে যেরকমভাবে ডিসপোজ অফ করা হয় আমাদের ওয়াইল্ড লাইফ শিডিউল মেনে আমরা সেরকমভাবে।
এই কচ্ছপগুলো কি ধরনের? এই কচ্ছপগুলো?
এগুলো ইন্ডিয়ান সফট শেল Turtle আছে, এগুলো শিডিউল ওয়ানের অন্তর্ভুক্ত প্রাণী, যার জন্য এদের প্রতি একটা মানে রেস্ট্রিকশন অনেক বেশি।